স্কুলে কিন্তু এখন Thanksgiving এর বন্ধ চলছে। তো Thanksgiving এর বন্ধে কি করব বুঝতে পারছিলাম না, যেহেতু অনেক ঠান্ডা, বাইরে কোথাও এবার ঘুরতেও নিয়ে যাওয়া হয়নি। সো আজকে আমরা চলে এসেছি circus দেখতে। তো গাইজ, রাতের বেলা আমাদের এখানে কিন্তু এখন খুব সহজেই সন্ধ্যা হয়ে যায়, 4:30টার মধ্যে সন্ধ্যা হয়ে যায়। তো এখন আমরা এখানে এসেছি, এটা হচ্ছে 7:30 বাজে। দেখুন কি পরিমাণ মানে অন্ধকার বাইরে, আর এত চারদিকে আলো ছিল, মানে বোঝার উপায় নাই যে আসলে কি এখন কখন টাইম হচ্ছে। তা আমরা কিন্তু সার্কাসে চলে এসেছি, আজকে আমরা circus দেখব। তো চলে আসার পর দেখলাম যে শোটা হতে কিছুক্ষণ দেরি আছে, এখনও হাফ আওয়ার বাকি ছিল। তো আমরা কিছুক্ষণ ঘুরলাম এবং দেন কিন্তু circus শো শুরু হয়ে গিয়েছে। তো গাইস, উপভোগ করুন আমার সঙ্গে circus. তো অনেকদিন পরে আজকে সার্কাসে আসলাম এবং খুব সুন্দর প্লে কিন্তু ওরা দেখাচ্ছিল, একটা নতুন ছিল আমাদের জন্য, এরকম প্লে আমরা এর আগে দেখিনি। তো ভাবলাম আমরা সাথে সাথে আমার সাথে সাথে আপনারাও এনজয় করুন। তো গাইস, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুল করবেন না প্লিজ। আপনাদের জন্যই আমার সবগুলো ভিডিও তৈরি করা, আমরা যেখানেই যাই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার ট্রাই করি। তো আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন circus. ওয়াও! এবং নিহার কিন্তু দেখতে পাচ্ছে না দেখে সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং সে একদম ফ্রন্টের থেকেই কিন্তু circus দেখছিল। এবং আজকে সার্কাসটা কিন্তু খুব মজা ছিল, সবাই খুব এনজয় করছে। আজকে অনেক লোক এসেছিল সার্কাসে এবং আমরাও কিন্তু খুব এনজয় করছিলাম। গাইস দেখুন লোকটা কতভাবে acrobat করছিল এবং এটা কিন্তু অনেক সুন্দরও লাগছিল দেখতে। তো দেখতে থাকুন circus. আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। Circus দেখতে দেখতেই আজকে চলে যাচ্ছি, নিয়ে চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমার পেজের সঙ্গেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না please please guys, like comment share করুন বেশি বেশি করে।